আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। হ্যালো ভিউয়ার্স, আমরা আছি মামা ভাগিনা ট্রেডার্স থেকে পঞ্চগড় জেলার জগদল হাটে। আজকে রোজ শনিবার 22 তারিখ। আজকে আপনাদেরকে জানিয়ে দিব যে জগদল বাজারে বাদাম এবং শুকনা মরিচের হাট কত করে যাচ্ছে। আপনারা দামটি জানতে আমাদের সাথেই থাকুন।
এটা 140 টাকা।
140 টাকা। তাহলে মন কত?
মন 5600।
5600।
মানে এটা তোমরা দেশি কইলেন না, এটা তোমরা কই না যে ওইটা নলি হয়, ওটা ওটা। হ্যাঁ না, তোমরা যে দেশি কইছেন এটা তোমার কইবা না।
আর এটা কথাকার?
ওটা দুই পার, ওইটা এইটা সিল মারে, ওইটা দুই পার লাস্টে কাটে।
এইটা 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 এটা সিম মাল
ভাজে খাওয়ার জন্য কোনটা বেস্ট হবে?
খাওয়ার জন্য খাবেন।
ভাজা খাওয়ার জন্য যেটা নিয়ে দিবেন, সমস্যা নেই।
এটা বড় বড় আছে,
এটা এটা দানা এটার ভালো হবে,
দানা দানা কোনটার বড়?
এটা দানা বড় বড় হবে।
চোষা পাতলা দানা ভালো হবে, দানা হবে শুকনা এক মিনিট হবে, এটা এটা দানা হবে।
এটা হবে এক গুটি, মানে কিছু এক গুটি হবে।
এগুলা বীজ বাদাম, এগুলো ভাজে খায় বসাবে।
খাওয়া বারে 1 কেজি লাগা হয়।
দাম রেট কম তো, যতবার 300 350 টাকা রেট ছিল তখনও মানুষ অনেকে নিছে। এবার তো 140 টাকা কেজি, এটা তো স্বাভাবিক।
এটা কত কইলেন, কত কেজি এটা?
ওই 140 ভাই, কোনটা নেবেন লো
আগের রেট ছিল।
এটা যদি বেশি নেয়, মানে কেউ অনেক বেশি নিল, 2-4 2-3 মন, কত পর্যন্ত দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ওটা তখন আমরা 5200 টাকা পর্যন্ত রেট ধরবো মন গেলে।
5200।
হ্যাঁ,
আর কমা যাবে না?
আপনি নেবেন, আপনি কতগুলো নেবেন বলেন, তাহলে আপনার সাথে আমরা কথা বলে নেব।
বলেন, বলেন আপনি বলেন, আপনি কত করে দিবেন? হ্যাঁ দিতে পারবো, আমাদের বহুত বাড়াওয়া
আমাদের বাদাম আছে,
4500 টাকা দেওয়া যাবে না?
রেটে কিনা অনেক, আপনার 100 টাকা হেরফের করতে পারি
না, না 5000 নাকি?
বুঝা হয়েছে।
না, আমরা দিলে গায়ে গায়ে।
আসক সমস্যা নাই, কিন্তু ভাই বুঝা হয়েছে।
এটা কি দেশি নাকি? এগুলা এই যে কালো কালো দেখা যায় এগুলা কি?
ও কালো দেখা গেল, বলে দানা
লাল, এটা লাল তো আছে,
এগুলা তো আমরা দাঁড়া নাই, এই যে দাঁড়া নাই।
আছে ভাই
দানা আছে ভাই, ওটার মধ্যে দানা আছে।
এই দেশিটা কত রাখতে পারবেন?
দেশি ভাই, দেশি আমাদের কাছে এইগুলাই আছে, আর নাই। দেশির দাম 120 টাকা, সেম একই দাম প্রায়।
দেশে, এটার সেম,
এটা 20 টাকা বেচতেছি,
এইটা তো 4000 টাকা দিতে যায়। ওই
4000 টাকা দিচ্ছে। কিন্তু সাদাটা, এটা হচ্ছে লাল, লালের দানা ভালো,
ওটা সাদাটা, লালটা,
ও লালটা।
লাল লাল দানা মোটা।
লালের দানা ভালো, মালটা তোর মানে তোর একুরেট। আর দেশি সাদাটা হবে ছোট।
এটা আপনার মরিচ না? এই ফটকাটার দাম কত করে রাখছেন?
এটা 80 টাকা।
এটা কত?
80।
ওইটা মানে দুইটা একই দাম। ফটকাটা অনেক সুন্দর, 80 টাকা কেজি, তাই না?
মরিচ তো ভালো।
এইটা আরো ভালো।
এটা কি খুলেছি ভাই, ঘরে মাল বেচা মাল কাউকে দেখাই না, ঢালবা উঠবে চট কে বেচা।
আপনি দেখেন তো, ভাঙে দেখেন তো, মরিচ দেখেন না, কালার কার পুরাতন মরিচে এখন এইরকম হবে, তাই না?
150 টাকা কেজি না?
পুরাতনরা
কত বললো?
এ পর্যন্ত কাস্টমার কত বলছে?
কাস্টমার দেখলেনই তো একদম একবারে 450 পারে, লাস্ট আমি করে দিচ্ছে 500, 150 টাকা হিসাব হিসাব করে 300, 450, 500, 550 দাম হয়।
হ্যালো ভিউয়ার্স, আজকে ছিল আমাদের জগদল বাজারে শুকনা মরিচ এবং বাদামের হাট। তো আগের থেকেই আমাদের গত সপ্তাহ থেকে আমাদের হাটের অবস্থা খুবই খারাপ। শুকনা মরিচের আমদানিও তেমন নাই, হ্যাঁ, আবার বাদাম বীজ বাদামেরও আমদানি নাই, কারণ মানুষের নেওয়া কেনা বেচা শেষের দিকে। তবে শুকনা মরিচের আমদানি একেবারে কম, শুধু হাটে উঠছে আজকে ফটকা মরিচ আর জিরা মরিচের এক মানে দুইটা বস্তা। তো এই ছিল সর্বশেষ আমাদের জগদল বাজারের শুকনা মরিচ এবং বাদামের হাট। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।